লাস্ট মিনিট অফার, পুজোর লাস্ট মিনিট অফার। এই অফারটা কিন্তু আর পুজোর পরে পাবে না, না একদম নেই।
পুজোর তো আর বেশি দিন বাকি নেই দিদি, ধামাকা কি রাখছেন আজকে ভিডিওতে?
পুজোর লাস্ট মিনিট অফার, ধামাকা 500 রুপিসে রোমান সিল্কে 3 পিস।
500 টাকা 3 পিস রোমান সিল্ক, কি বলছেন?
একদম একদম একদম, ইয়েস। দেখতে থাকো কালার গুলো, অনেকগুলো কালারই রাখা আছে।
কলকাতার মধ্যে এত কম দামে দেবেন?
হ্যাঁ, আমরা তো হোলসেলের ম্যানুফ্যাকচারার, আমরা দিতে না পারলে কে দেবে? চ্যালেঞ্জিং দাম থাকছে, চ্যালেঞ্জিং প্রাইসে দেখো প্রোডাক্ট।
এক পিস করে যারা নেবে ভাবছে তারা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই পুজোর জন্যই তো এই অফারটা লাস্ট মিনিট অফারে থাকছে। এরপর পুজোর পরে তো এই অফার আর পাবে না।
একদম পুজো স্পেশাল অফার থাকছে কিন্তু আজকে আমাদের কাছে।
একদম তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি গ্র্যাব করো। একদম চটপট কালার গুলো দেখো। আগে এবারে এবছরের পুজোর ভাইরাল প্রোডাক্ট দিয়ে শুরু করলাম। এতে কুর্তিও তোমরা পেয়ে যাবে, 200 রুপিস থেকে কুর্তি পেয়ে যাচ্ছ, আর থ্রি পিস পেয়ে যাচ্ছ 500 রুপিস থেকে স্টার্টিং। দেখো দুপাট্টা গুলো দেখো, একদম অবশ্য।
পুজোর লাস্ট মিনিট অফারে যারা লুটতে চাইছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। কোথায় আসতে হবে দিদি, অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা হচ্ছে আমাদের ঠাকুরপুকুর থানা, পল্লীমঙ্গল কলোনি, ঠাকুরপুকুর থানা ডিএইচ রোডের একদম কাছে আমরা আছি।
একদম।
যাদের কোনো অসুবিধা হবে প্লিজ কল করে নাও অ্যাড্রেসের জন্য।
আর সব নেমটা কি রয়েছে একটু বলে দেবেন।
অভিজ্ঞান টেক্সটাইল, অনেক পুরনো আমরা কাজ করছি, জেনুইন। এখন অনলাইন সার্ভিসটা একটু এ থাকছে, ভিডিও কল করে অনলাইন নিতে হচ্ছে সার্ভিস, ফটো তোলার টাইম একদম থাকছে না, প্রোডাক্ট রেডি হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এতগুলো রোমান সিল্কের কালার আছে, আমি জাস্ট রোমান সিল্কটা দিয়ে শুরু করলাম because এবছরের হিট প্রোডাক্ট। 500 রুপিসে তোমরা থ্রি পিস পেয়ে যাচ্ছ। এছাড়া প্রচুর প্রোডাক্ট দেখাবো, কন্টিনিউ করো ভিডিওটাকে। কোয়াড সেট দেখাবো, সব ধরনের প্রোডাক্ট দেখাবো, প্রচুর প্রচুর প্রোডাক্ট দেখাবো। দেখে নাও, পরপর আমি কয়েকটা কালার তোমাদের দেখালাম, প্রত্যেকটা আই ক্যাচিং কালার আছে, আরো কালারের স্টক আমাদের কাছে পাবে। তাড়াতাড়ি শপে ভিজিট করে নাও একদম, মানে এই অফার আর পুজোর পর সত্যিই পাবে না।
থ্রি পিসে কিন্তু দারুণ স্টক রয়েছে আজকে ওনার কাছে।
প্রচুর প্রচুর স্টক আছে। একটু যদি ভাটিকানে যাই, একটু ভাটিকানের ওপর দেখাই। ভাটিকানে এবছরে প্রচন্ড হিট আমাদের কাছে। ভাটিকান শুধু কুর্তি পেয়ে যাচ্ছ তোমরা 200 টাকা থেকে, আর প্যান্ট সেট পেয়ে যাচ্ছ অনলি 450 রুপিস থেকে, কোয়াড সেট পেয়ে যাচ্ছ অনলি 450 রুপিস থেকে। দেখো পুরো হ্যান্ডের কাজ দিয়ে দিচ্ছি এরকম প্রাইস, এক পিস করে নিতে পারছো, চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে। কন্টিনিউ করো ভিডিওটা দেখো, আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এখানে বলছি না, মোটামুটি একটা প্রাইসে যাচ্ছি। দেখো প্রোডাক্ট গুলো প্রত্যেকটা অসাম কালার থাকবে, প্রত্যেকটা হ্যান্ডের কাজে আছে। আচ্ছা এটা দেখো, এটা তো আরো ব্যাপক, যারা এটার ভিতরে 3 কোয়ার্টার স্লিভস থাকছে দেওয়া।
আর পুজো তো চলে এসেছে, বুটিক কালেকশন কি রাখছেন আপনারা এখানে?
ও আমার কাছে কটন নিয়ে কোনো কথা হবে না, কটন 12 মাস বিভিন্ন রকম ডিজাইনে অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টক আছে। আমি আজকে জাস্ট পুজোর স্টকটা দেখাচ্ছি, যাদের যাদের লাগবে বুটিক স্টকও এখানে অলওয়েজ পেয়ে যাবে।
একদম একদম বুটিক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম, ওটা নিয়ে কোনো কথা হবে না, ওটা 12 মাস ম্যানুফ্যাকচারিং হয়।
আর যারা ভাবছেন পুজোর আগে হোলসেল কাউন্টার থেকে এক পিস নিতে মানে পৌঁছে চাইছেন, তারা কিন্তু আসতে পারেন এখানে।
একদম একদম একদম। আর প্রোডাক্ট গ্যারেন্টি থাকবে আমাদের। মাসলিন বলে আপনাদের ওই পাতি সিল্ক দিয়ে দেবো না, মাসলিন বলে আমাদের রোমান সিল্কের কোয়ালিটিও অনেক বেটার দিচ্ছি মার্কেটের তুলনায়, যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের কাপড়টা টোটালি বাইরে থেকে আসে ট্রেডিং করা। দেখো কোয়াড সেট ব্যাপক দেখতে, দারুণ দারুণ কোয়ার্ড সেট আছে।
দারুণ রয়েছে। কি রাখছেন কটসেটের আজকে আপনারা?
এর হাতাটা স্লিভসটা ডিজাইন দেখো। আমাদের এখানে কোয়ার্ড সেট শুরু হয়ে যাচ্ছে মাত্র 350 রুপিস থেকে, 350 রুপিস।
প্রিমিয়াম কোয়ালিটি থাকছে কিন্তু এখানে আজকে।
একদম প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ করি আমরা, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা আগে নিয়েছো তারা তো জানোই, যারা নতুন নিচ্ছ তাদের জন্য বলি। এটা বেলবক্স কাটিং এর প্যান্ট আছে, ব্যাপক দেখতে ডিজাইনটা, দারুণ দেখতে। কোয়ার্ড সেট গুলো আমাদের কাছে ব্যাপক ব্যাপক কোয়ার্ড সেট পাবে
আর পুজো মানে তো দিদি সবাই শপিং মল থেকে শুরু করে বড় বড় দোকানে ছুটছে একদম।
একদম।
তা আপনাদের কাছে এসে কোনো বেনিফিট কি পাওয়া যাবে আলাদা?
হ্যাঁ, আমরা তো প্রাইসটা, আমাদের প্রাইসটাই তো বেনিফিট, হোলসেল আমরা একদম।
কোয়ালিটি কি সেম পাওয়া যাবে?
কোয়ালিটি দেখুন না, একদম মাখন কোয়ালিটি। আমাদের এখানে বলছি তো কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো কাজ হয় না। আমরা হাজারটা ডিজাইনের জিনিসও রাখি না।
আর পুজো মানে তো সবাই ব্র্যান্ডের পেছনে ছুটছে, ব্র্যান্ড কি রাখছেন কোনো আপনারা?
একদম একদম একদম, অবশ্যই আমরা নিজস্ব, আমাদের মায়াঙ্কের ব্র্যান্ড তো আছেই, সাথে সারিফা, এসএনটি, এছাড়া আরো বাইরের বড় বড় ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, যেটা লোকাল কলকাতার মার্কেটে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
সমস্ত পপুলার ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে এখানে একদম।
হ্যাঁ, ইভেন আমি যে প্রোডাক্ট গুলো আপনাদের দেবো, এই যে মাল কটনের প্রোডাক্ট দিচ্ছি, এগুলো সব শপে গিয়ে আপনারা অ্যাভেলেবেল পাবেন না। প্রচুর স্পেশাল ডিজাইন আমাদের কাছে থাকে, যেহেতু আমরা ডাইরেক্ট এজেন্ট দিয়ে জিনিস আনাই, প্রচুর স্পেশাল ডিজাইন থাকে। এর সাথেও প্যান্ট রয়েছে, প্রত্যেকটা স্পেশাল ডিজাইনে আমরা কাজ করি। আচ্ছা, আবার একটু উনি কোয়ার্ড সেটে টাচ দিয়ে দিই। দেখো প্রত্যেকটা দারুণ দারুণ ডিজাইন আছে, থ্রি পিস আরো দেখাবো, কন্টিনিউ করো ভিডিওটা, পুরো প্রোডাক্ট গুলো ভালো করে দেখো। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়েও তোমরা নিয়ে নিতে পারো, যাদের লাগবে ভিডিও কল করতে পারো।
আর যারা দূর থেকে দেখছে তাদের জন্য সুবিধা কি রয়েছে একবার বলে দেবেন।
সুবিধা অনলাইন নিতে হলে এখন এই শুধুমাত্র কটা দিন আর বাকি আছে, তার জন্য 2000 টাকার মিনিমাম নিলেই হবে অনলাইনে, কারণ অনলাইনে এক পিস আমরা দিই না, অনলাইনে মিনিমাম 2000 টাকা নিলেই হবে। হোলসেল রেটে তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা প্রোডাক্ট। আর শপে এলে তো এক পিস করে দিচ্ছি, এটা শুধুমাত্র পুজোর জন্যই আমাদের প্রত্যেক বছর অফারটা থাকে। আর কটা দিন বাকি আছে, তাড়াতাড়ি এই অফারটা গ্র্যাব করে নাও। সাথে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে রয়েছে। আচ্ছা, রোমান সিল্কে যেটা কুর্তি বলছিলাম, দেখে নাও কুর্তি এক্সেল, ডবল এক্সেল সব সাইজ পেয়ে যাবে, লার্জ, ঠিক আছে, এই ধরনের জিনিস পেয়ে যাবে। প্রচুর কালার, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল। এটা দেখিয়ে টাইম নষ্ট করবো না, আরো অনেক প্রোডাক্ট আছে। দেখো, এটা তো ওয়াও প্রোডাক্ট দেখাবো, দেখো।
ওয়াও, একদম দারুণ রয়েছে, ঘেরের উপরে থাকছে কিন্তু একটা।
হ্যাঁ একদম, আমি একটা আনারকলিতে যেমন প্যান্ট সেট পরে আছি আজরাকের উপরে, এটা আছে হাগোবার উপরে, এটা থ্রি পিস আছে। প্যান্টেও নিচে কাজ থাকবে। আমাদের কোয়ালিটি আবারও বলে দেবো, টোটালি আলাদা, আর অরিজিনাল কোয়ালিটিতে আমরা কাজ করি, কোনো ডুপ্লিকেট কোয়ালিটি থাকবে না।
কি প্রাইস রাখছেন এই প্রোডাক্টটা একটু বলে দেবেন? একদম প্রোডাক্টটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে আমার নিজেরই, কিন্তু
একদম, এটার প্রাইসটা হাইরই থাক, মোটামুটি তোমাদের যেটা দেবো 1000-এর মধ্যে পেয়ে যাবে।
1000 টাকার নিচে একদম দাম কিন্তু পুরো চ্যালেঞ্জিং থাকছে আজকে এখানে।
হ্যাঁ একদম একদম একদম। কোয়ালিটি আমরা বললাম তো, আমরা ডুপ্লিকেট কোয়ালিটিতে কাজ করি না। সারিফারও ডুপ্লিকেট প্রচুর মার্কেটে ভরে গেছে, আমাদের কাছে পাবে অরিজিনাল, একদম অরিজিনাল। দেখো এটা একটা ডেমোতেও করা আছে।
অরিজিনাল ব্র্যান্ড কিন্তু রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি কাপড়ের হাতে নিলেই বুঝে যাবে তোমরা যে আমরা কি কাপড় কোয়ালিটিতে কাজ করি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমরা হাজারটা ডিজাইনের প্রোডাক্ট রাখছি না ভরে ভরে, কিন্তু যেটা রাখি সেটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট রাখি। দেখো একদম এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে, এরকম গ্রাউন্ডেও অনেক আইটেম পেয়ে যাবে। আবার একটু থ্রি পিসে চলে যাই, because three piece এবছরে তো দারুণ, কটন থেকে শুরু করে রেয়ন থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে সবেতে, ভাটিকান থেকে শুরু করে সবেতে। দেখো এগুলো আছে চিনন মাসলিন, এগুলোর উপরে দেখাচ্ছি।
দেখে নাও,
দারুণ রয়েছে।
পুরো হ্যান্ডের কাজে থাকছে। এটাও চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, জেনে নাও মার্কেটের থেকে অনেক অনেক অংশে কম প্রাইসে তোমরা পাবে। টিস্যু পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দেখো এর দুপাট্টাটাও পুরো টিস্যুতে যাবে,
ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন কিন্তু রয়েছে পুরোপুরি এখানে।
দেখো পুরো দুপাট্টাটাও একদম একদম আমাদের কাছে জয়টুকু পাবে এক্সক্লুসিভ পাবে, একদম দারুণ কোয়ালিটি জিনিস পাবে, কোনো কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না। যারা কাছে চলে আসছো তারা তো হাতে ধরে দেখেই জিনিস নিতে পারবে, আর যারা অনলাইনে নিচ্ছ বিশ্বাস করে নাও আমরা যথেষ্ট জেনুইন ভাবে কাজগুলো করি।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট একদম ওয়াও প্রোডাক্ট পাবে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি ওয়াও কোয়ালিটি পাবে। কোয়ালিটি নিয়ে কোনো রকম তোমাদের সমস্যা হবে না।
দেখার মতো কালেকশন কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, কারণ না সত্যি বলতে এবছর অনেকেই আমার কাস্টমাররা এসে বলছে সিল্কের প্রোডাক্ট অনেক রকম নাকি প্রবলেম চলছে, কিন্তু আমাদের এখানে পিওর কাজটা হয়, তাই বারবার তোমাদেরকে এইটা জিনিসটা দিয়ে দিচ্ছি।
একদম একদম লাস্ট মিনিট অফার কিন্তু রয়েছে এনাদের কাছে, অবশ্যই চলে আসবে একবার।
হ্যাঁ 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 একদম এই অফারটা একদম গ্র্যাব করে নাও, কারণ স্টক মোটামুটি আসছে বেরোচ্ছে, সবসময় কিছু না কিছু নতুন রেডি হচ্ছে, পেয়ে যাবে।
হুম
এগুলো সব এরকম দুপাট্টা দিয়ে সবই একই টাইপের, সব হ্যান্ডের কাজে দেখাচ্ছি। আগে মেশিন এমব্রয়ডারির ওপর দেখিয়ে দিলাম। ও এই কালারটা তো দেখো, ও দারুণ কালার, দারুণ কালার।
হুম, পুরো ডুয়াল টোন থাকছে কিন্তু সব এগুলো। একদম
দুপাট্টাটা দেখো, এর কন্ট্রাস্টটা দেখো।
একদম ম্যাচিং গুলো দারুণ রয়েছে এগুলোর।
ইয়েস, আমাদের একদম চয়েসেবল প্রোডাক্টে কাজ হয়, একদম যে কটা ফেলবো হাতে চয়েস হবে। আচ্ছা এটা দেখো মেহেন্দি গ্রিনে, প্রত্যেকটা চয়েসেবল কালার দেখাচ্ছি।
হুম
এবার একটু দেখিয়ে দেবো যারা ইন্ডো ওয়েস্টার্ন চায় বুটিক। আমি একটা অলরেডি পরে আছি আনারকালির উপরে, এটার মধ্যেও কালার তোমরা পেয়ে যাবে।
হুম
আমি একটা পরে আছি আনারকালির মধ্যে, এটাতেও কালার পেয়ে যাবে। প্যান্টের ফিনিশিং বুঝতেই পারছো। এটা 46 সাইজ অব্দি অ্যাভেলেবেল আছে। আচ্ছা একটু ইন্ডো ওয়েস্টার্ন কালেকশন দেখিয়ে দিই ঝট করে। দেখো এটা হচ্ছে ক্রপ যাচ্ছে, তার সাথে যাচ্ছে পেন্সিল স্কার্ট।
হুম,
দেখো পেন্সিল স্কার্ট, জিপ করা আছে, পকেট দেওয়া আছে স্কার্টে।
ওয়াও,
ওয়াও কালেকশন, সব রকম ওয়াও কালেকশন আমাদের কাছে পাবে।
হুম,
এগুলো একদম মানে পিওর ডাবু কাপড়ে রয়েছে। যারা আজরাক, ইন্ডিগো এইসব ধরন কাপড়গুলো 12 মাস চায় তাদের জন্য এই অফারগুলো, কারণ এগুলো পুজোর পরে তোমরা এক পিস করে নিতে পারবে না আমাদের এখান থেকে, তখন একটা অ্যামাউন্ট মিনিমাম নিতে হয় আমাদের। এখন পেয়ে যাচ্ছ দেখো একদম, আমরা তো হোলসেলার, আমরা ম্যানুফ্যাকচারার, এটা প্রত্যেকে জানে।
যেহেতু পুরোপুরি হোলসেল কাউন্টার থাকছে কিন্তু।
তোমার এখানে চ্যানেলেও প্রচুর ভিডিও আছে MMB বিজনেসে, দেখো ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে হারাম্বের ওপর আসবে জাম্পস্যুটটা, এগুলো সব ইন্ডো ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে যাচ্ছে। আমি দেখো দারুণ দারুণ প্রত্যেকটা জিনিস আছে, যারা ইন্ডো ওয়েস্টার্ন কালেকশন চাও তাদের জন্য।
ওয়াও,
দেখো এগুলো ওয়ান পিস
খুব সুন্দর রয়েছে কালেকশন গুলো।
দেখো। আচ্ছা একটুখানি কুর্তিও দেখিয়ে দিই, কারণ সবাই ভাবে প্লেন কুর্তি অ্যাভেলেবেল আছে কিনা।
হুম,
প্লেন কুর্তি পেয়ে যাবে 50 সাইজ অব্দি আমাদের কাছে প্যান্ট সেট পেয়ে যাবে।
মানে প্লাস সাইজের কোনো মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি প্লাস সাইজের, এটা 52 সাইজ অব্দি আছে, পকেট আছে, পিওর হ্যান্ড ব্লক আজরাকে রয়েছে।
দেখেছে? এর মধ্যে তোমরা প্যান্ট সেটও পেয়ে যাবে, দেখে নাও। আচ্ছা, এটা আসবে চান্দেরির উপরে, এটা সিম্পল চান্দেরির উপরে কুর্তি আছে, হাফ জ্যাকেট আঙ্গারাখা প্যাটার্নে করা রয়েছে। এর মধ্যে প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। তো এরকম অগুন্তিক প্রোডাক্ট আছে, একটা ভিডিও করা সম্ভব না, দেখানো সম্ভব না। যদি এই অফারটা নিতে চাও ঝটাপট আমাদের শপে চলে আসো।
একদম সব অ্যাড্রেসটা বলে দেবেন একবার কোথায় রয়েছে।
এটা হচ্ছে আমাদের ডিএইচ রোড, ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর থানা, এটা বেহালা কানেক্টিভিটিতে রয়েছে। আর এখানে যাদের আসতে অসুবিধা হবে একবার প্লিজ কন্ট্যাক্ট করে নেবে। আর মোটামুটি সবাই কন্ট্যাক্ট করেই না অ্যাড্রেসের জন্য, তো একবার কল করে নিও। আমরা মেন ডায়মন্ড হারবার রোডের একদম ক্লোজে আছি, একদম ক্লোজে আছি। দেখে নাও, এগুলো ওয়ান পিসের মধ্যে রয়েছে, যারা একটু লো রেঞ্জে ওয়ান পিস চায় তাদের জন্য, ঠিক আছে? ওয়েস্টে বেল্টও থাকছে।
একদম দারুণ রয়েছে কিন্তু এগুলো, একদম
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন আছে। আচ্ছা, আমাদের কাছে কটনের প্যান্ট সেট অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে 220 টাকা, 205 টাকা থেকে কটন প্যান্ট সেট পেয়ে যাচ্ছ, পিওর ডাবল এক্সেল পেয়ে যাচ্ছ, triple XL up to 50 size অব্দি পেয়ে যাচ্ছ। সাইজের সাথে একটু রেঞ্জ বাড়ে। ইভেন আমাদের কাছে এরকম প্লাজো পেয়ে যাবে, একটু টাচ দিয়ে চলে যাচ্ছি, একদম কটনের উপর থাকছে।
একদম কটনের উপর থাকছে কিন্তু এগুলো।
এগুলো 160 টাকায় ডবল এক্সেল পাচ্ছ উইথ পকেট, উইথ ইন্টারলক। এগুলো কিন্তু শুধুমাত্র পুজোর টাইমে এই সময়টাই এক পিস করে নিতে পারবে। এরপর কিন্তু এগুলো বান্ডিলে আমরা বিক্রি করি, বান্ডিলে এই রেটেই বিক্রি করি, বান্ডিলে বিক্রি করি, ঠিক আছে? এই ধরনেরও কটনের প্যান্ট সেট তোমরা পেয়ে যাবে এমব্রয়ডারি করা, ডবল এক্সেল সাইজ দেখাচ্ছি, দেখো দারুণ দারুণ প্রত্যেকটা জিনিস পাবে তোমরা এখানে, ঠিক আছে? এরকম প্রচুর প্রচুর স্টক আছে, একবারে একটা ভিডিও দেখানো সম্ভব না। শুধু স্টক দেখতে হলে, ডিজাইন দেখতে হলে তাড়াতাড়ি চলে চলে আসো আমাদের শপে।
একদম। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।
একদম, নমস্কার।
নমস্কার দিদি।